হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে নববর্ষের শুভেচ্ছা। তোমরা সকলেই অনেক অনেক ভালো থেকো। দেখো, আজকে আমি চলে এসেছি আর একটা মজার রেসিপি নিয়ে, তেলাপিয়া মাছ ভুনা। জানি অনেকেই পছন্দ করো, অনেকেই পছন্দ করো না, কিন্তু যারা পছন্দ করো তারা অবশ্যই এই রেসিপিটা ফলো করতে পারো। দেখো, আমি তেলাপিয়া মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি মাছটাকে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি একটা চাকনির সাহায্যে। এখন আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই বন্ধুরা, তোমরা মাছ ভাজার সময় একটু তেল দিয়ে মাছটা ভাজলে দেখবে মাছটা খেতেও ভীষণ মজার হয়। আমি কড়াইতে দিয়েছি সরিষার তেল, আর সরিষার তেলটা গরম হয়ে যাওয়ার পর দেখো বন্ধুরা, আমি মাছগুলো কিন্তু একে একে সবগুলো মাছই ভেজে নেব। আর মাছ ভাজাটা জানি বন্ধুরা তোমরা অবশ্যই পারো। যখন মাছটা ভাজবে তখন কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবে, কারণ লো হিটে মাছ ভাজলে কিন্তু মাছটা তোমার কড়াইতে লেগে ধরে। কিন্তু যখন নাকি তোমরা কড়াইতে তেল দিবে তখন চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিবে। আর যখন মাছটাকে ভাজবে তখন মাছ ভাজার সময় চুলার আঁচটাকে আবার মিডিয়াম টু লো করে দিয়ে তোমরা মাছটা আস্তে আস্তে ভেজে নিবে। তাহলে দেখবে যে মাছগুলো একটু কড়াইতে লেগে ধরবে না, আর মাছগুলো একদম সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। আমি এখন মাছ ভাজা তেলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি বেশ অল্প পরিমাণে একটু সরিষার তেল, আর এর মধ্যে দিয়েছি একটা তেজপাতা অর্ধেক করে, এলাচ, দারচিনি। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ফোড়নের জন্য গোটা জিরে। আমার সমস্ত ফোড়ন রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। আর বন্ধুরা, পেঁয়াজ কুচি এটা একটু আমি একটু বেশি দিব, কারণ মাছ ভুনাতে পেঁয়াজ কুচিটা একটু বেশি হলে মাছ ভুনাটা খেতেও হয় ভীষণই মজার। আমি একটু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একে একে আদা রসুন বাটা এক চা চামচ। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি টমেটো কুচি একটা, আর 4-5টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এখন সমস্ত আমি এই মশলাগুলোকে জল দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আর যত ভালো বন্ধুরা মশলা কষানো হয় তরকারিটা খেতেও হয় দুর্দান্ত মজার। অবশ্যই তোমরা এইভাবে তরকারি একদিন রান্না করে খেয়ে দেখবে যে তরকারিটা কেমন হয়েছে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো, আমার মশলা কষানো কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে জল, আর জলটা দিয়ে আমি এখন রান্না করে নিব অন্ততপক্ষে 5 থেকে 7 মিনিট। আর জলটা অবশ্যই বন্ধুরা তোমরা একটু বুঝে দিবে, কারণ ভুনার তরকারি তো বেশি ঝোল হলেও খেতে ভালো লাগে না। এটা একটু গা মাখা মাখা হলে তরকারিটা খেতেও হয় দুর্দান্ত মজার।
আমার তরকারিতে দেখো বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। আর মাছগুলো দিয়েও কিন্তু আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর যখন তোমরা মাছটা দিবে খুবই সাবধানে আস্তে আস্তে মাছটা ছেড়ে দিবে, যাতে নাকি মাছগুলো ভেঙে না যায়। আর মাছগুলো ভেঙে গেলে কিন্তু দেখতে ভালো লাগে না। আমি মাছগুলো দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট রান্না করে নিব। আর এখন আমি কিন্তু চুলার আঁচটাকে অবশ্যই বন্ধুরা লো করে দিয়েছি। আর লো করে দিয়ে অবশ্যই মাছটা রান্না করবে, তাহলে দেখবে মাছের ভিতরে তোমার নুন হলুদ মশলা সব মশলা ঢুকে আর মাছটাও খেতে হয় দুর্দান্ত মজার। আমি মাছটাকে এখন একটু আবারও উল্টে দিচ্ছি, কারণ উল্টে দিলে মাছের ভিতরে সমস্ত মশলা ঢোকে আর মাছটা খেতে হয় অনেক মজার। যখন তোমরা মাছটা উল্টাবে অবশ্যই কিন্তু আস্তে আস্তে সাবধানতা অবলম্বন করবে, তাহলে দেখবে যে মাছটা তোমাদের ভেঙে যাবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি। আর যদি তোমাদের হাতের সামনে ধনিয়া পাতা কুচি না থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটু জিরার গুঁড়ো দিয়ে তোমরা নামিয়ে নিবে। আর এইভাবে মাছ রান্না করলে মাছটা খেতে হয় ভীষণই মজার। দেখো আমার তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি একটু নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চালের গুঁড়ো। আর চালের গুঁড়ো দিয়ে দেখো আমি নামিয়ে নিয়েছি।